অনেক দিন ধরেই ভাবছিলাম যে গন্ধরাজ লেবু দিয়ে কাতলা মাছ রান্না করব, তো যেই ভাবা সেই কাজ। প্রথমে মাছের নুন দিয়ে তারপর গন্ধরাজ লেবুর খোসাটাকে গ্রেট করে নিয়ে আর একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব। তারপর পরিমাণ মতো পেঁয়াজ আর লঙ্কা মিক্সিতে ভালো করে মিক্স করে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা মিক্স করার পর তারপর পরিমাণ মতো টক দই আর কয়েকটা কাজু বাদাম দিয়ে আবার মিক্স করে নেব। এবার তেলটা গরম হলে একটা একটা করে মাছ নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। মাছটাকে তারপর খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার লঙ্কা আর পেঁয়াজের পেস্টটার সাথে আদা রসুনের পেস্ট মিশিয়ে নেব। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আদা রসুন পেঁয়াজ আর লঙ্কার পেস্টটা মিশিয়ে দিলাম। তারপর দই আর কাজুর পেস্টটাও মিশিয়ে দিতে হবে। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। তারপর একটু জলও দিয়ে দিলাম। এইবার পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিতে হবে। আর বলা হয়নি, আমি আগেও মশলার সাথে একটু নুন চিনি মিশিয়ে দিয়েছিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গরম জল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট ভালো করে ঝোলটা ফুটতে হবে। মাছটাকে নামানোর আগে আরেকটু লেবুর রস দিয়ে দিলাম। এবার গন্ধরাজ কাতলা একদম রেডি হয়ে গেছে। ঝোলটাকে নামিয়ে তারপর একটু সুন্দর করে সাজিয়ে নিলাম গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আর গন্ধরাজ লেবু দিয়েও। খেতে খুব টেস্টি হয়েছিল, আর তোমরাও বানিও। আমার minivlogটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।